اگر خواهم که راز دل بگویم جانم یابم، وگر جای شود پیدا ترا تنها نمی‌یابم. وگر یابم ترا تنها و هم شود جای پیدا بخوشی غم کنم خود را و من خود را نمی‌دانم. بخوشی غم کنم خود را و من خود را نمی‌دانم. খুব ভালো করে বুঝবেন, প্রশান্ত মহাসাগরের পারে চীনের একটি অঞ্চল আছে যার নাম হলো ক্যান্টন। সেই ক্যান্টন নামক স্থানে একটা মসজিদ আছে, যেই মসজিদের নাম হলো বন্ধুরা আমার মসজিদে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধুরা আমার, আপনারা জানেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের মামা ছিলেন, হযরতে মা আমেনার চাচাতো ভাই। ইসলাম গ্রহণ করার পর সিদ্ধান্ত নিলেন মদিনায়ও থাকবেন না, মক্কাতেও থাকবেন না, ইসলাম প্রচারের জন্যে সারা পৃথিবীতে সফর করতে চান। যেই সিদ্ধান্ত সেই কাজ। তৎকালীন হাবশার বাদশাহ নাজ্জাশির কাছে গিয়ে আবেদন করলেন একটি জাহাজ বানিয়ে দেওয়ার জন্যে। হাবশার বাদশাহ নাজ্জাশি একটি জাহাজ বানিয়ে দিলেন। সেই জাহাজ দিয়ে বন্ধুরা আমার সেই মদিনার এম্বু, এম্বু থেকে জেদ্দা, ইয়েমেন পার হয়ে দীর্ঘ সময় পাড়ি দিয়ে বন্ধুরা আমার ভারত মহাসাগরে ঢোকেন। সেখান থেকে উত্তর দিকে জাহাজ চালিয়ে ভারতের পশ্চিম দিকে মালাবার দ্বীপ, সেই মালাবার দিকে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন। বন্ধুরা আমার, ইতিহাস থেকে যতটুকু জানা যায় বন্ধুরা আমার, এরপর দক্ষিণ ভারতের পশ্চিম কূলে একটি জায়গার নাম হলো কেরালা। সেই কেরালা নামক স্থানে গিয়ে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন। এমন কি এক পর্যায়ে কেরালার বাদশাহ তৎকালীন পেরুমল পর্যন্ত মুসলমান হয়ে যায়। এরপর সেখান থেকে সরাসরি চলে যান শ্রীলঙ্কার হাম্বানটোটা একটা জায়গার নাম জাহাজনগর, যেখানে জাহাজ টার্মিনাল। বন্ধুরা আমার, সেই জায়গায় গিয়ে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন, ইসলামের দাওয়াত দেন। এর পরবর্তীতে সেখান থেকে পূর্ব দিকে আসতে আসতে বন্ধুরা আমার চট্টগ্রামের একটা জায়গার নাম হলো শিকলবাহার। সেখানে ইতিহাসে পাওয়া যায় দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করেন এবং ইসলামের দাওয়াত দেন। বন্ধুরা আমার, এরপর কর্ণফুলী নদী দিয়ে রওনা করে বার্মার পশ্চিম কোলে আরাকান, সেই আরাকানে চলে যান, ইসলামের দাওয়াত দেন, দীর্ঘদিন পর্যন্ত সেখানে অবস্থান করেন। এরপর বন্ধুরা আমার, ইতিহাসে যতটুকুন পাওয়া যায় রেঙ্গুন চলে যান, বার্মার সর্বশেষ সীমানা রেঙ্গুন। সেই রেঙ্গুনে চলে গিয়ে ইসলামের দীর্ঘদিন পর্যন্ত ঈমান এবং ইসলামের দাওয়াত দিতে থাকেন। বন্ধুরা আমার, শুধুমাত্র এখানে ক্ষান্ত নয়, খুব ভালো করে বুঝবেন। এর পরবর্তীতে বন্ধুরা আমার, সেখান থেকে সরাসরি চীনের সেই ক্যান্টন নামক স্থানে গিয়ে ইসলামের ব্যাপক দাওয়াত এবং প্রচার প্রসার ঘটিয়ে থাকেন। ইতিহাসের মধ্যে যতটুকুন পাওয়া যায় বন্ধুরা আমার, এক পর্যায়ে সেখানেই তার মৃত্যু হয় এবং সেই জায়গায় হজরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাত হওয়ার পর সেখানেই তাকে দাফন করা হয়। শুধুমাত্র এখানেই ক্ষান্ত নয়, হাদিসের কিতাব সমূহের মাঝে একটি হাদিস পাওয়া যায় বন্ধুরা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই পাক ভারত উপমহাদেশ থেকে একজন ব্যক্তি কলসি ভর্তি আদা আল্লাহর রাসূলের কাছে হাদিয়া পাঠিয়েছিল। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন কে সেই রাজা। আহদা মালিকুল হিন্দি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাররাতান ফিহা জানজাবিলুন ফাআতআমা আসহাবাহু কিতআতান কিতআতান। খুব ভালো করে বুঝবেন বন্ধুরা আমার, ইতিহাস খোঁজাখুঁজি করে পাওয়া যায় একটি কিতাব আছে, কিতাবুস সিন্ধি ওয়াল হিন্দি, কাজী আতহার মুবারকপুরি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। তিনি লেখেন ওই কিতাবের ভিতরে যে পাক ভারত উপমহাদেশে তথা হিন্দুস্তানে একজন রাজা ছিল, সেই রাজা আমাদের বাংলাদেশে একটি জায়গা আছে বন্ধুরা আমার, চট্টগ্রামে রামু নামে একটি উপজেলা আছে। সেই রামু তৎকালীন নাম ছিল রাহমি, যে রাহমি একটি রাজার নাম অনুসারে হয়েছিল। বন্ধুরা আমার, সেই রাহমি রাজায় আল্লাহর রাসূলের কাছে কলসি পড়তে আদা হাদিয়া পাঠিয়েছিল। বন্ধুরা আমার, কথা শোনাচ্ছিলাম, বাংলাদেশে ইসলামের শিকড় এত গভীরে, কেউ যদি ইসলামের শিকড় ধরে টান দিতে চায় কোনোদিন বাংলাদেশ থেকে ইসলামের শিকড় উপড়িয়ে ফেলা সম্ভব নয়। লালমনিরহাটে একটি মসজিদ পাওয়া গেছে, যেই মসজিদের নাম দেওয়া হয়েছে হারানো মসজিদ। এই মসজিদ একটি টিলার নিচে চাপা পড়েছিল বন্ধুরা আমার। এক পর্যায়ে যখন এই টিলা কর্তন করতে শুরু করা হয়, দেখা গেল সেখান থেকে অনেকগুলো ইট বের হচ্ছে। এক পর্যায়ে সেখানের হিন্দু ভাইয়েরা দাবি করে বসলো এখানে আমাদের মন্দির ছিল, মুসলমান ভাইয়েরা দাবি করে বসলো এখানে আমাদের মসজিদ ছিল। বন্ধুরা আমার, প্রশাসনের নজরে চলে আসলো। প্রশাসন সেটাকে তত্ত্বাবধানে নিয়ে বন্ধুরা আমার এক পর্যায়ে সেটাকে ভাঙতে শুরু করলো। ভাঙতে ভাঙতে একটি ইট বের হলো, যে ইটের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ৬৯ হিজরি সেখানে লেখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত আর ৬৯ হিজরি কয় বছর ব্যবধান। অল্প সময়েই যেই দেশ আমাদের দেশ থেকে অনেক দূরে, আমরা আরবের কাছের লোক নই, আমরা আরবের পাশের কোনো দেশের লোক নই, অনেক অনেক হাজার হাজার কিলো দূরে আরব, তিন দিকে অমুসলিম, একদিকে সাগর।
কত দূরে আমরা মুসলমান, এই ছোট্ট একটা ভূখণ্ডে ৬৯ হিজরিতে কে মসজিদ করলো, এর দ্বারা এটাই বোঝা যায় বাংলাদেশে ইসলামের শিকড় অনেক গভীরে। কোনো মানুষ যদি ইসলামের শিকড় উপড়ে ফেলতে চায় কখনো তা সম্ভব নয়। ইসলাম নামক ধর্ম পেয়ে আমরা অনেক আনন্দিত বুঝতে হবে, কারণ ইসলাম শুধুমাত্র একটি ব্যক্তিগত ধর্ম নয়। অন্যান্য ধর্ম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তাদের যে ধর্ম, এটা শুধুমাত্র কেবলমাত্র ব্যক্তিগত ধর্ম, অন্য কোনো অঙ্গনে সেই ধর্ম পালন করা আদৌ কখনো সম্ভব নয়। ইসলাম হলো এমন একটি ধর্ম, ইসলাম মানে দিন, দিন অর্থ হলো জীবন বিধান, আর জীবন বিধান অর্থ হলো জীবনের প্রত্যেকটা সেক্টরে যে ধর্ম পালনীয়। বন্ধুরা আমার, সেই ধর্মের নাম হলো ইসলাম। খুব ভালো করে বুঝবেন, এই বাংলাদেশ পেয়েছি আমরা মুসলমান বলে, ইসলাম ছাড়া বাংলাদেশের এক ইঞ্চি মাটিও আলাদা করা সম্ভব নয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। এই সমস্ত শব্দ যারা শুনতে চায় না, এই সমস্ত শব্দ যাদের ভালো লাগে না, ওদের মনে রাখতে হবে ওরা বাংলাদেশের কোনো মুসলমান নয়, ওরা বাংলাদেশের কোনো ব্যক্তি নয়, বাংলাদেশের কোনো মানুষ নয়, ওরা হলো বাংলাদেশের পার্শ্ববর্তী দাদা বাবুর দেশের মানুষ। ওদেরকে বাংলাদেশে না রেখে দাদা বাবুর দেশে পাঠিয়ে দেওয়া উচিত। বাংলাদেশের যদি কোনো আত্মা থাকে, এই আত্মার নাম হলো ইসলাম। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, এই ইসলাম লালন করতে গিয়ে, পালন করতে গিয়ে বন্ধুরা আমার, ইসলামের শুরু যুগে মানুষ কি পরিমাণ কষ্ট করেছে আপনাদেরকে শোনাইতে চাই। আমরা তো মুসলমান, ইমানের জন্য আমাদের কোনো কষ্ট করতে হয় না, ইমানের জন্য আমাদের কোনো মেহনত করতে হয় না। বাবা মার গর্ভ থেকে মুসলমান হয়ে দুনিয়াতে আগমন করেছি বন্ধুরা আমার, যার জন্য আমরা ইসলামের প্রতি তেমন কোনো মায়া দয়া কিছুই নেই, তেমন টান নেই। বন্ধুরা আমার, ইসলাম এমন একটি বস্তু, এমন একটি ধর্মের নাম, যেই ধর্ম মানুষকে তার স্রষ্টার সাথে পরিচয় করিয়ে দেয়। ইসলামের শুরুলগ্নে বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন, এই পরিমাণ সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন বন্ধুরা আমার, যেই কষ্ট পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে না। হাদিসে পাকের মধ্যে আসছে, আন খাব্বাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান ফি জিল্লিল কাবাতি ফাশাকাউনা ইলাইহি আলা তাস্তানসিরু লানা আলা তাদউল্লাহা লানা ফাজালাসা মুহমাররান ওয়াজহুহু ফাকালা ক্বাদ কানা মান কানা ক্বাবলাকুম ইউখাযুর রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদি সুম্মা ইউতা বিল মিনশার ফায়ুজআলু আলা রাসিহি মা ইয়াসরিফুহু যালিকা আন দীনিহি।
খুব ভালো করে বুঝবেন। হযরতে খাব্বাব বলেন, আমরা কয়েকজন মানুষ ইসলামের শুরু লগ্নে ইসলাম আনার পরে একদিন আমরা আল্লাহর রাসূলের কাছে গিয়ে উপস্থিত হলাম। আল্লাহর রাসূল তৎসময়ে মক্কা চত্বরে, কাবা চত্বরে বন্ধুরা আমার একটি চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন। এমন সময় উপস্থিত হয়ে আল্লাহর রাসূলের কাছে গিয়ে আবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউল্লাহ লানা। ফাজালাসা মুহমাররান ওয়াজহুহু ফাকালা কাদ কানা মান কানা ক্বাবলাকুম। আল্লাহর রাসূলের কাছে যখন আমরা কথাগুলো বলতে শুরু করলাম, বিশ্ব নবীজি আমাদের কথাগুলো শুনে শোয়া থেকে উঠে বসে পড়লেন। বসে আমাদেরকে বলতে লাগলেন, খাব্বাব শোনো, তোমাদের পূর্বে আমার পূর্বে যারা পৃথিবীতে এসেছিল, যে নবীরা আমার পূর্বে পৃথিবীতে আগমন করেছিল, ওই নবীর উপর যারা ঈমান এনেছিল, এই ঈমানের কারণে তাদেরকে কি পরিমাণ কষ্ট দেওয়া হতো খাব্বাব। শুধুমাত্র ঈমানের কারণে একজন মানুষকে ঘর থেকে ডেকে আনা হতো, এরপর তাকে ধরে জমিনের ভিতরে তাকে দাফন করে দেওয়া হতো, বুক পর্যন্ত গর্ত করে তাই সেই গর্ততে তাকে দাফন করা হতো, মাথাটা বের করে রাখা হতো। এরপরে একটা লোহার করাত আনা হতো, সেই লোহার করাত এনে মাথার উপর রেখে মাথাটাকে দুখণ্ডিত করে ফেলা হতো, যাতে করে সে ইসলাম থেকে সরে যায়। খাব্বাব এখানে শুধু ক্ষান্ত নয়, খুব ভালো করে বুঝবা, শুধুমাত্র ইমানের কারণে, ইসলামের কারণে একজন মানুষকে ঘর থেকে ডেকে এনে খাব্বাব তাকে ধরে লোহার চিরুনি দিয়ে তার শরীরে আঁচড়ানো হতো, আঁচড়িয়ে আঁচড়িয়ে হাড্ডিগুলো থেকে গোশতগুলো আলাদা করে ফেলা হতো, শুধুমাত্র ঈমান আনার কারণে, ঈমান আনার অপরাধে, যাতে করে এই ব্যক্তি।